দুই দিন বৃষ্টি শেষে আজকে অনেক বেশি রোদ উঠছে, মানে একদম গরমে যাতা অবস্থা। তো যাই হোক, সকালবেলা বাজারে গিয়েছিলাম। বাজার থেকে আসার সময় যে দেখতে পাচ্ছ আখের রস নিয়ে আসছি, একদম ঠান্ডা কুলকুল। এটা এখন হচ্ছে আমি অনেক মজা করে এনজয় করব। এই গরমে কিন্তু আখের রস খাওয়াটা খুব বেশি উপকারী এবং এটা খেতে অনেক বেশি মজার। তো যাই হোক, খেয়ে দিয়ে তারপরে আমি হচ্ছে আমার গ্লাসটা একদম ধুয়ে নিচ্ছি। আমি সবসময় ধোয়াধুয়ি করতে খুব বেশি পছন্দ করি। আমি আমার নিজের কাজ মানে নিজের প্লেট, নিজের গ্লাস, নিজের সব কিছুই আমি ধুই এবং অন্যজনেরটাও ধুয়ে দিই। তো যাই হোক, এখন আমি খাওয়া দাওয়া করে, মানে সকালে না, সকালের খাওয়া দাওয়া তো শেষ। তো দুপুরে বাইরে থেকে আসার সময় নিয়ে আসছি। তো এখন হচ্ছে দুপুরে রান্নাবান্না করা হবে। তো দুপুরে রান্নাবান্নার জন্য আমি গ্লাসটা রেখে দিই, তারপরে হচ্ছে দুপুরে রান্নার আয়োজন করব। রান্নার আয়োজন তো অনেকই আছে, কিন্তু আজকে আমার একটা স্পেশাল ভর্তা বানানো হবে। যে দেখতে পাচ্ছ ছোটো আলুর ভর্তা, এটাকে আমাদের এখানে বলে বিচি আলুর ভর্তা। তো ছোটো আলুর ভর্তা বানানোর জন্য যে দেখতে পাচ্ছ যে এগুলো হচ্ছে ছোটো আলুকে প্রথমে একটু হালকা পানি দিয়ে সিদ্ধ করে তারপরে হচ্ছে ভালো করে টেলে নেওয়া হয়। তারপরে এখানে মরিচগুলো টেলে নেওয়া হয়েছে, পেঁয়াজ কুচি করে নেওয়া হয়েছে। এই ভর্তাটা এত বেশি মজা, আমি একদম ছোটো কাল থেকে এই ভর্তাটা অনেক বেশি পছন্দ করি। এই ভর্তাটা যেদিন হয় দেখা যায় যে আমি বাসার অন্য কোনো তরকারি খাই না, আমার এটাই ভাল লাগে, এটাই খাই। আর আসলে এটা অনেক বেশি মজা। তো যাই হোক, এখন হচ্ছে আমি ভর্তাটা বানাবো। ভর্তাটা বানানোর জন্য এই যে শিলপোতা নিয়ে নিয়েছি। তো এটা হচ্ছে ভর্তা আমি বানাতে পারি, সব ধরনের ভর্তাই বানাতে পারি। মরিচ বাটলে বা ধরলে আমার হাতে ঝাল লাগে না, কিন্তু আমার বোনের হাতে অনেক ঝাল লাগে, বলতে ওর হাত জ্বলে আর কি। তো এখন ঠিক আছে, আমি ভর্তাটা বানানোর জন্য এই যে আমি মরিচগুলাকে হচ্ছে লবণ দিয়ে তারপরে বেটে নিচ্ছি, ভালো করে একদম বেটে নেব, একদম পেস্ট করে ফেলবো আর কি। এটা চাইলে কিন্তু ব্লেন্ডারও বানানো যায়, কিন্তু ব্লেন্ডারটা না সব কিছু একদম মিক্স হয়ে যায়, যার কারণে একটু দানা দানা থাকে না। দানা দানা কিন্তু আলুটা একটু দানা দানা থাকলে কিন্তু ভর্তাটা বেশি মজা হয়, মানে আমার পার্সোনালি মজা লাগে। আর আলুটা যদি বেশি ব্লেন্ড হয়ে যায় তাহলে এটা যে ছোটো আলুর ভর্তা বা এটা কিসের ভর্তা বোঝা যায় না। ভিডিওতে দেখতে কাজ কাম যতটা সোজা লাগে আসলে কিন্তু এতটা সোজা না। এই যে ভিডিওতে দেখতে পাচ্ছ আমি কত সুন্দর মরিচ পেস্ট করে ফেলছি, তারপরে এখন আলুগুলা পেস্ট করে ফেলছি। এটা কিন্তু এতটাও ইজি না। আমি যে মানে বাটতেছি আমার কিন্তু যথেষ্ট কষ্ট হচ্ছে, কিন্তু ভিডিওতে আসলে এমনই লাগে। তো সেই রকমই মানে ভিডিওর অন্য অনেক লাইফস্টাইল সুন্দর দেখে আমরা অনেকে আফসোস করি। আসলে আফসোস করাটা একদমই ঠিক না, কারণ মানুষ তার ভালোটাই সবাইকে দেখায়, খারাপটা কেউ কাউকে দেখাইতে চায় না। তাদের লাইফ দেখে যে আমরা আফসোস করছি যে তারা এত ব্রাইট একটা লাইফ লিড করছে, আসলেও কিন্তু এতটা ব্রাইট তাদের লাইফটা থাকে না। কারণ আমরা মানুষ, আমরা মানুষ মানে আমাদের জীবনে দুঃখ কষ্ট সব মিলিয়েই আমাদের বাঁচতে হবে। আর আমি আমার জায়গায় ভালো আছি, দেখা যাচ্ছে যে দেখা গেছে যে আমাদের চেয়েও খারাপ অনেক মানুষ আছে, তো আল্লাহ সবাইকে সবার অবস্থানে অনেক বেশি ভালোই রাখে, কাউকে কারোর জায়গায় খারাপ রাখে না। আমরা যদি একটু সন্তুষ্ট হইতে পারি তাহলেই আমাদের জীবন অনেক সুন্দর। নিজের জীবনের প্রতি কখনোই অস্থির হওয়া যাবে না। যদি অস্থির হও, যে ভাবো যে আমার কোনো কিছু নাই, ওর অনেক কিছু আছে, বা আমার লাইফটা কেন এমন, দেখবা যে দিন দিন তোমার মনটা আরও বিষাক্ত হয়ে যাবে। মানে তোমার জীবনে কোনো কিছুতেই তোমার সন্তুষ্টি মিলবে না। তাই ছোটোখাটো নিজের যা আছে তা নিয়ে সন্তুষ্ট মানে থাকতে হয়, আল্লাহর উপর শুকরিয়া আদায় করতে হয়। কারণ আল্লাহ আসলে কাউকে খারাপ রাখে না। আল্লাহ আমাদের সৃষ্টি করছে আমাদেরকে ভালো রাখার জন্য। আমরা একটু মাইন্ডকে বোঝাইতে পারলেই জিনিসটা অনেক বেশি সুন্দর। তো এদিকে আমার ভর্তাটা কিন্তু বানানো হয়ে গিয়েছে।
সাফি মিয়ার কাণ্ড দেখো তোমরা সবাই। এই যে পাজল গেম, এটার থেকে খুইলা খুইলা প্রতিদিন এরকম করে। মানে এগুলা কোনো কথা? মানুষে এগুলা হচ্ছে খেলে মিলায় আর ও করে এরকম।